মানে আপনাদের প্রতি সরকারের কতটুকুন মানে
হুম ওটাই ওটাই আমি বলতেছি যে কিংস পার্টি নিয়ে তো আসলে বিশদ আলাপ আলোচনা হয়েছে, এমন কোনো মানে মিডিয়া হাউস নাই যে কিংস পার্টির উত্তরটা আসলে দেয়া হয় নাই। কারণ আমরা কিংস পার্টি হতে পারি, কিন্তু যে আমার যে কিং কোনো কথা শুনে না সেই তার পার্টি আর কি। যেমন আমরা যখন যা চেয়েছি কোনোটাই হয় নাই, যদি সেটাই হতো তাহলে আজকে রাষ্ট্রপতি এই আদেশে স্বাক্ষর করে না, ডক্টর ইউনূস স্বাক্ষর করে। সুতরাং আমরা সেই কিংস পার্টি যে যে পার্টির কোনো কিং নাই, তো সেই জায়গা থেকে হুম হুম
এভাবে অস্বীকার করলেন, সে যেখানে আপনারা শাপলা প্রতীক চেয়েছেন, প্রতীক নেই, সেটাকে জন্ম দিয়ে ওয়ান কাইন্ড অফ প্রজ্ঞাপন জারি করে জন্ম দিয়ে আপনাদের দেওয়া হলো।
হুম হুম হুম
আপনাদের কোন দাবিটা মানা হয়নি? আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো, আপনাদের মানে ক্রেডিট হিসেবে নেন, আপনাদের দাবি মানা হিসেবে নেন, আপনাদের দাবির প্রেক্ষিতেই তো অন্যান্য সব দিকেই তো আপনাদের দাবি মেনেছে।
হুম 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 আওয়ামী লীগ প্রথমত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং এটা বিচার বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম হুম
এবং দেখেন আমরা চেয়েছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু, মানে একদম যদি বলি পাঁচ আগস্ট পরবর্তী সময় আমাদের যে মানে বড় দাবিগুলোর মধ্যে রাষ্ট্রপতি চুপ্পু যাতে অপসারণ হয় আমরা এটা চেয়েছিলাম, সেটা হয়নি। এবং আমরা বলেছিলাম যে এর পরে ধরেন এই প্রোক্লেমেশনটা নিয়ে যত ধরনের নাটক হলো, আমরা প্রোক্লেমেশন দেখেছি যে একটা দলীয় প্রোক্লেমেশন হয়েছে এবং সেখানে আসলে সত্যিকার অর্থেই মানে এই এত রক্তের পরে এতগুলো রাজনৈতিক দল বসলো একসাথে, সেই সবার ম্যান্ডেট কিন্তু সেখানে ছিল না। সেই জায়গা থেকে এই সরকার আসলে নিরপেক্ষতা হারিয়েছে এবং বিভিন্ন সময় আমরা দেখেছি। আর দেখেন সরকার নিরপেক্ষতা মানে নিরপেক্ষ থাকবারই আসলে দায়টা কিন্তু ছিল, কিন্তু তারা সেটা থাকেনি। কারণ আমরা দেখেছি উপদেষ্টা পরিষদে তো সবাই আসলে নিরপেক্ষর জায়গা থেকে ফাংশন করতে পারেনি, কারণ উপদেষ্টা পরিষদই সর্বদলীয় এবং এখানে তো এটা এটা তো ওপেন সিক্রেট যে সব জায়গায় সব সব দলের এক ধরনের, হ্যাঁ সব দলেরই এক ধরনের সুপারিশের ভিত্তিতেই এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে।
হুম হুম সব দলেরই
সুতরাং সেই জায়গা থেকে এটিকে একেবারে নিউট্রাল ভাববারও কোনো কারণ নেই। সুতরাং ওই জায়গা থেকে আমি যদি বলি যে এই সরকার তাদের যে নিরপেক্ষ যে আচরণ করা দরকার ছিল সেই জায়গা থেকে তারা নিরপেক্ষতা আগেই হারিয়েছে। এবং যখন আমরা দেখলাম যে এই জুলাই সনদ আমরা কিন্তু স্বাক্ষর করিনি, এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমরা বলেছি যে আমরা টেক্সটটা দেখতে চাই। এই জুলাই সনদ আদেশেও আপনি দেখবেন যে যথেষ্ট রকমের অস্পষ্টতা এখনো আছে এবং সেটিও দেখবেন কোনো না কোনোভাবে একটি দলকে সুবিধা দেওয়ার একটা বিষয়। আমরা বলছিলাম যে দলীয় প্রধান এবং সরকার প্রধান কিন্তু এক একই ব্যক্তি হতে পারবে না, এটি কিন্তু শুধুমাত্র বিএনপি নোট অফ ডিসেন্ট ছিল, বাকি সবাই কিন্তু এই ব্যাপারে একমত ছিল। সেই জায়গা থেকে যখন দেখলাম যে আমাদের এই যে চারটি বিষয় গণভোটে আসবে, তার চার নম্বর ধারায় দেখবেন ঘ নম্বরে লেখা আছে যে বাকিগুলো আসলে সেটি নির্বাচিত সরকারের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তারা তারা চাইলে বাস্তবায়ন করবেন।
উপরে, হ্যাঁ
সুতরাং সেই জায়গা থেকে আমরা দেখছি যে আসলে কোনো না কোনোভাবে একটি দলকে সুবিধা দেওয়া। এবং দেখেন খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান, প্রথম জায়গাটিতে যেখানে যেটি আছে তত্ত্বাবধায়ক সরকার এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোরও নিয়োগ নিয়োগের ক্ষেত্রে একটি স্বতন্ত্র নিয়োগ কমিটির কথা আমরা কিন্তু বহু দিন বলেছি। সেই জায়গা থেকে আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা বলেছি যে দুদক এবং মানবাধিকার কমিশনকে এটির আওতাভুক্ত করা, সেখানেও একটা অস্পষ্টতা আছে। কারণ দুদকের ক্ষেত্রে এবং এই এই সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল। সুতরাং সেই জায়গা থেকেও কিন্তু আংশিক এক ধরনের অস্পষ্টতা এখনো বিরাজমান। সুতরাং কোনো না কোনোভাবে আসলে একটি দলকে একটু সুবিধা দেওয়ার একটা আগ্রহ দেখতে পাই।
জি, এই প্রশ্ন আমরা স্পষ্ট আমরা।